সমন। আজকে আপনাদের সাথে কথা বলবো সমন নিয়ে। সমনটা আসলে কি এবং কি কি ক্ষেত্রে এটা কাজ করে বা সমনটা দিয়ে কি বা হয়। Advocate Akash, Bangladesh Supreme Court. সমন আসলে একটা চিঠি যেটা কোর্টের মাধ্যমে পাঠানো হয় এবং কোর্টে হাজির করানোর জন্য এই চিঠিটা পাঠানো হয়। এই সমনটা বলা হয়েছে যদি কোনো আসামি না আসতে চায় বা আসামিকে হাজির করানোর জন্য, সাক্ষীদের হাজির করানোর জন্য বা অনেক সময় বাদীদেরকেও হাজির করানোর জন্য এই সমনটা দেওয়া হয়। সমনটা কিভাবে দেওয়া হয়? সমনটা কোর্টের মাধ্যমে দেওয়া হয় এবং যাকে দিবে তার বরাবর তার হাতে পৌঁছে দিতে হবে বা তাকে হাজির করানোর জন্য তার হাতে পৌঁছে দেওয়া হয়। এবং তাকে যদি না পাওয়া যায় সেক্ষেত্রে তার পরিবারের একজন পুরুষ সদস্য নিকট, সে অবশ্যই সাবালক হতে হবে, একজন পুরুষ সদস্যের নিকট এই সমনটা পৌঁছে দেওয়া হয়। এবং তাকেও যদি না পাওয়া যায় বা পরিবারের কাউকে যদি না পাওয়া যায় সেক্ষেত্রে তার যার নিকট সমন পাঠিয়েছে তার বাড়ির দেয়ালে একটা পোস্টার আকারে সমনটা আটকে দিবে বা ঝুলিয়ে দিবে। এবং বলা হয়েছে সে যদি কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী হয় সেক্ষেত্রে ওই কর্মকর্তা বা কর্মচারীর প্রধান যে কর্মকর্তা থাকে তার বরাবর এই সমনটা পৌঁছে দিবে তাকে হাজির করানোর জন্য। যদি সমনটা পাঠানো এমন কোনো পরিস্থিতি হয় যে ওই ম্যাজিস্ট্রেটের এখতিয়ারের বাইরে, তখন কি হবে? যদি ওই ম্যাজিস্ট্রেটের এখতিয়ারের বাইরে হয় তখন যেই এলাকায় পড়েছে বা যেই এরিয়ায় পড়েছে সেখানে সে ওই ব্যক্তিকে সমন দেওয়ার জন্য ওই এরিয়ার ম্যাজিস্ট্রেটের নিকট বরাবর সমনটা পাঠাতে হবে। সেখান থেকেই সমনটা তার বরাবর জারি হবে। ধন্যবাদ।